الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. দয়ার নবী, মায়ার নবী, বিশ্বজাহানের মুক্তির দূত জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটা আনন্দময় ছিল না। সারা জীবন তিনি আনন্দের মাঝে উপভোগ করেনি। কখনো দুঃখ কষ্ট, কখনো কণ্টকাকীর্ণ, কখনো আনন্দ, কখনো বাদশার বেশে, কখনো রাজার হালতে, কখনো দরদি হিসাবে জীবন যাপন করেছেন। তবে বিশ্বনবীর জীবনের বাল্য, কৈশোর এবং প্রথম যৌবনে পেশাভিত্তিক সুনির্দিষ্ট কোনো কাজকর্মের কথা পাওয়া যায় না। তবে নির্ভরযোগ্য বিভিন্ন সূত্রের মাধ্যমে জানা যায় যে বনু সাদ গোত্রের দুধমা হালিমার গৃহে থাকা অবস্থায় অনন্য বালকদের সঙ্গে ছাগল পালনের উদ্দেশ্যে মাঠে গমন করতেন। মক্কাতেও কয়েক কিরাত অর্থের বিনিময়ে তিনি ছাগল চড়াতেন। অধিকন্তু কৈশোরে চাচা আবু তালিবের সঙ্গে বাণিজ্য উপলক্ষে তিনি সিরিয়া গমন করেছিলেন। বর্ণিত আছে যে তিনি সাইব বিন আবু মাখজুমের সাথে ব্যবসা বাণিজ্য করতেন এবং তিনি একজন ভালো অংশীদার ছিলেন, না তোষামাদি ছিলেন, না ঝগড়াটে ছিলেন। তিনি যখন মক্কা বিজয়ের সময় আগমন করেন, তখন তাকে সাদর সম্ভাষণ জানান এবং বলেন, হে আমার ভাই এবং ব্যবসার অংশীদার। তারপর যখন তিনি 25 বছর বয়সে পদার্পণ করেন, তখন বনি খাদিজা রাদিয়াল্লাহু এর সম্পদ নিয়ে ব্যবসার উদ্দেশ্যে শাম দেশে গমন করেন। ইবনে ইসহাক হতে বর্ণিত আছে যে খাদিজা রাদিয়াল্লাহু বিনতে খুয়াইলিদ এক সম্ভ্রান্ত সম্পদশালী ও ব্যবসায়ী মহিলা ছিলেন। ব্যবসায় অংশীদারিত্ব এবং প্রচলিত প্রথা অনুযায়ী লাভ্যাংশের একটি নির্দিষ্ট পরিমাণ অর্থের বিনিময় তিনি ব্যবসায়ীগণের নিকট অর্থ লগ্নি করতেন। পুরো কুরাইশ গোত্রীর জীবন জীবিকার জন্য ব্যবসা বাণিজ্য লিপ্ত থাকতেন। তখন খাদিজা রাদিয়াল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যবাদিতা, উত্তম চরিত্র, সদাচার এবং আমানত হেফাজতের নিশ্চয়তা সম্পর্কে অবগত হলেন। তখন তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এক প্রস্তাব পেশ করলেন যে তিনি তার অর্থ নিয়ে ব্যবসার উদ্দেশ্যে তার দাস মাইসারার সঙ্গে শাম দেশে গমন করতে পারেন। তিনি স্বীকৃতি প্রদান করেন যে অনন্য ব্যবসায়ীগণকে যে হারে লভ্যাংশ বা মুনাফা প্রদান করা হয় তাকে তার চাইতে অধিক মাত্রায় মুনাফা প্রদান করা হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্তাব গ্রহণ করলেন এবং তার অর্থ সম্পদ নিয়ে দাস মাইসারার সঙ্গে শাম দেশে গমন করলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিবাহ। সিরিয়া থেকে যুবক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যাবর্তনের পর ব্যবসা বাণিজ্যের খতিয়ান করা হলো। হিসাব নিকাশ করে আমানত এত বেশি পরিমাণ অর্থ তিনি পেলেন, ইতিপূর্বে কোনোদিন তা তিনি পাননি। এতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর অন্তর তৃপ্তির আমেজ ভরে ওঠে। অধিকান্ত তার দাস মাইসারার কথাবার্তা থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিষ্টভাষিতা, সত্যবাদিতা, উন্নত চিন্তা ভাবনা, আমানত হেফাজত করার ব্যাপারে একাগ্রতা ইত্যাদি বিষয় অবগত হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার শ্রদ্ধাবোধ ক্রমেই বৃদ্ধি হতে থাকেন এবং তাকে পতি হিসেবে পাওয়ার একটা গোপন বাসনা ক্রমেই তার মনে দানা বেঁধে উঠতে থাকে। এর পূর্বে বড় বড় সর্দার, নেতা, প্রধানগণ অনেকেই তার নিকট বিয়ের প্রস্তাব পাঠান, কিন্তু তিনি কোনটি মঞ্জুর করেননি। অথচ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বামী রূপে পাওয়ার জন্য তিনি যার পরনায় বেকুল হয়ে উঠলেন। তিনি নিজ অন্তরের গোপন বাসনা অব্যাকুলতার কথা তার বান্ধবী নাসিফা বিনতে মুনাব্বিহের নিকট ব্যক্ত করলেন এবং বিষয়টি নিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আলোচনা করার জন্য তাকে অনুরোধ জানালেন। নসিফা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর প্রস্তাব সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আলোচনা করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্তাবে সম্মতি জ্ঞাপন করে বিষয়টি চাচা আবু তালিবের সঙ্গে আলোচনা করলেন। আবু তালিবের ব্যাপারে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পিতব্বর সঙ্গে আলোচনার পর বিয়ের প্রস্তাব পেশ করেন এবং এক শুভক্ষণে আল্লাহর বিশেষ অনুগ্রহ প্রাপ্ত দুইটি প্রাণ বিশ্ব মানবের অনুকরণ ও অনুসরণযোগ্য পবিত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যান। বিবাহ অনুষ্ঠানে বনু হাশিম ও মুজাজের প্রধানগণ উপস্থিত থেকে অনুষ্ঠানের ষষ্ঠ বৃদ্ধি করেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মধ্যে শুভ বিবাহ পর্ব অনুষ্ঠিত হয়। শাম দেশ থেকে প্রত্যাবর্তনের 2 মাস পর তিনি সহধর্মিণী খাদিজাকে মোহরানা স্বরূপ 20টি উট প্রদান করেন। ওই সময় খাদিজা রাদিয়াল্লাহু আনহার বয়স হয়েছিল 40 বছর। বংশ মর্যাদা, সহায় সম্পদ, বুদ্ধিমত্তা ইত্যাদি সকল ক্ষেত্রে তিনি ছিলেন সমাজের মধ্যে শীর্ষস্থানীয়। তিনি ছিলেন উত্তম চরিত্রের এক অনুপমা মহিলা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম সহধর্মিণী। তার জীবদ্দশায় তিনি আর কোনো মহিলাকে বিবাহ করেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তানদের মধ্যে ইব্রাহিম ব্যতীত অন্যান্য সকলেই ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু আনহার গর্ভজাত সন্তান। নবী দম্পতির প্রথম সন্তান ছিলেন কাসেম, তার উপনাম হয় আবুল কাসেম। তারপর যথাক্রমে জন্মগ্রহণ করেন জয়নব, রুকাইয়া, উম্মে কুলসুম, ফাতেমা ও আব্দুল্লাহ। আল্লাহর উপাধি ছিল তাইয়্যিব এবং তাহির। আব্দুল্লাহর উপাধি ছিল তাইয়্যিব এবং তাহির। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল পুত্র সন্তান বাল্য অবস্থায় মৃত্যুবরণ করেন। তবে কন্যাদের মধ্যে সকলেই ইসলামের যুগ পেয়েছেন, মুসলিম হয়েছেন এবং মুহাজিরদের মর্যাদা লাভ করেছেন। কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যতীত কন্যাগণ সকলেই পিতার জীবদ্দশাতেই মৃত্যুবরণ করেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মৃত্যু হয়েছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর 6 মাস পরে। الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على